আসসালামু আলাইকুম। Mission pudding three point O. আমার কাছে সবসময় মনে হয় পুডিংটা আসলে আম্মু এবং আম্মা ডিপার্টমেন্টের খাবার। এটা আমি খুব একটা ভালো কখনো পারি না এবং আমি কখনো এটা বানানোর মতো সাহস খুবই কম করি। So this was the third time মনে হয় আমি পুডিং ট্রাই করছিলাম। মনে হলো ঈদে বা একটু পুডিং বানানো যেতে পারে। সো আমি এক লিটার দুধ ভালো করে ছেঁকে নিয়ে নিচ্ছি। এখন যেটা করব, দুধটাকে আমি ঘন করে একটু জাল দিয়ে মোটামুটি সেভেন হান্ড্রেড এম এল এ নিয়ে আসবো। এটাকে হাফ করে ফেললেও খুব ভালো। আমি ভাবলাম যে একদম ঘন করতে করতে অনেক বেশি সময় লেগে যাবে, তাই আমি এটাকে মোটামুটি কোয়ার্টার একটু কমিয়েছি। যাই হোক, দুধ জাল করে ঘন করে আমি রেখে দিয়ে গিয়েছিলাম। দুধ জাল দেওয়ার সময় আমি এখানে টু টেবিল স্পুনের মতো মিল্ক পাউডার মানে গুঁড়া দুধ অ্যাড করেছিলাম, তাতে এটার মধ্যে ঘনত্বটা আরও বাড়বে এবং স্বাদটাও আসলে বাড়ে। সো এই তো আমি দুধটা ভালো মতো ফুটিয়ে নিচ্ছি এবং আমার দুধটা জাল হয়ে আমি দুধটাকে ঠান্ডা করে নেব। পুডিং বানানোর ক্ষেত্রে এটা একটা এটা নাম্বার ওয়ান টিপস যে যখনই দুধটা আপনি অ্যাড করবেন বা মিক্স করবেন, দুধটা ঠান্ডা করে নেবেন। এবার আমি এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি নিয়ে নিয়েছি। আমি এখন রেডি করব caramel. So one fourth cup চিনির সাথে দুই টেবিল স্পুন পানি দিব, দিয়ে এটাকে ভালো করে চুলায় রেখে ক্যারামেলের একদম ব্রাউন ক্যারামেল কালার আসা পর্যন্ত আমি ওয়েট করব। এটা অনেক ধৈর্যের ব্যাপার, it takes a bit time, কিন্তু ক্যারামেলটা পুড়িয়ে ফেলা যাবে না। সো ক্যারামেল হয়ে যাওয়ার সাথে সাথে আমি পুডিংয়ের পটে কিন্তু ওটা ছড়িয়ে নিয়েছি। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা আর আপনি ওখানে সেট করতে পারবেন না। সো এবার আমি রুম টেম্পারেচারে রাখা চারটা ডিম নিয়ে নিচ্ছি। পয়েন্ট নাম্বার টু, ডিমগুলো রুম টেম্পারেচারের হলে ভালো হয়। এবার যেটা করছি, আমি এখানে আবার কোয়ার্টার কাপ সুগার অ্যাড করে নিচ্ছি। সো চারটা ডিম আর কোয়ার্টার কাপ সুগার আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। যেহেতু আমি দুধ জাল দেওয়ার সময় ওখানে চিনি দেইনি, তাই আমি ডিমের সাথে চিনি মিক্স করেছি। আপনারা চাইলে দুধ জাল দেওয়ার সময় চিনি দিতে পারেন। সো এই যে আমার সেই ঘন করে রাখা দুধগুলো, এখন আমি দুধটা ডিমের মিশ্রণের সাথে ভালো করে মিক্স করে ফেলবো। সো দুধ আর ডিমটাকে একটু ভালো করে আমি এখানে মিক্স করে নিচ্ছি। এবং আমি কিন্তু এই মিক্সটা ডিরেক্ট আবার মোল্ডে ঢালবো না, আমি এটাকে আবার ছেঁকে নিব, কারণ ডিম এবং দুধের মধ্যেও এখনও অনেক লাম্পস বা দুধের সর এই টাইপের অনেক কিছু থেকে যেতে পারে, যেটা যদি পুডিংয়ের মাঝখানে থাকে তখন আর ওটা খেতে ভালো লাগবে না। সো এই যে আমার রেডি করা পুডিংয়ের মোল্ডের পটের মধ্যে আমি ছাঁকনি নিয়ে এবার ছেঁকে ছেঁকে ভালো করে সময় নিয়ে আমি এই পুডিংয়ের মিক্সটা ওখানে ভালো মতো ঢেলে নিলাম। এবার আমি ঢাকনা দিয়ে রেডি, এটা এখন চুলায় চলে যাবে। আমি আজকে চুলায় করছি। আমি ফার্স্টে টিস্যু বিছিয়ে নিয়েছি যাতে কোনোভাবে পানিগুলো যখন বলক উঠবে তাতে এটা কেঁপে না যায়। সো টিস্যুর উপরে স্ট্যান্ড দিয়ে তারপরে আমি পুডিং পটটা বসিয়ে দিলাম।
এখন দিব পানি। মনে রাখবেন পানিটা পুডিং পটের অর্ধেকের কম দিতে হবে। টিপ নাম্বার থ্রি এটা, পুডিং পটের অর্ধেক যেন পানি ক্রস না করে, তাহলে কিন্তু পানি বলক উঠে পানি পুডিং পটের ভিতর দিয়ে ঢুকে যাবে। সো আফটার টোয়েন্টি মিনিটস আমি চেক করলাম আমার পুডিংটা আরও কিছুক্ষণ হবে। সো এই তো আরও প্রায় পাঁচ মিনিট আমি রেখে দিয়েছিলাম চুলায়, তার কিছুক্ষণ পর কিন্তু আমার পুডিংটা আসলে রেডি হয়ে গিয়েছে। সো টুথপিক দিয়ে আপনি এটা টেস্ট করে বের করতে পারেন। It could be the tip number four. So আমি এটাকে প্রায় ছয় সাত ঘন্টা ফ্রিজে সেট করে পরে কিন্তু আমি এটাকে ডিমোল্ড করেছি। পুডিং কখনোই গরম অবস্থায় ডিমোল্ড করা যাবে না। This is the most important part. And এই যে look at my pudding. So পুডিংটা আরও ভালো হতো, সাইডে বাবলসগুলো হয়েছে কারণ আমি পরে আরও কিছুক্ষণ এটা চুলায় রেখেছিলাম তাই। সো পুডিং যদি আপনি বেশিক্ষণ চুলায় রাখেন তাহলে কিন্তু সাইডে বাবলস হয়ে যাবে। সো I hope আমার এই টিপসগুলো কাজে লাগিয়ে আপনারা ভালো মতো পুডিং রেডি করতে পারবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।